আলহামদুলিল্লাহ প্রায় ২০০ জন প্রতিবেশী নিয়ে আজকের ইফতারের আয়োজন।
তাই তো বাবা ছেলে একসাথে চলে আসলাম বাজারে।
আজকে আমাদের ফ্যামিলির সবাই খুশি, সব থেকে বেশি খুশি হলো আমার মা। কেন খুশি আর কি কারণে আয়োজনটা সেটা আপনারা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবেন। সকাল সকাল এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল যা বলার মতো না। দিনটা ছিল ২৭শে রমজান, যে দিনটাতে সকাল থেকেই শুরু হলো বৃষ্টি। ফার্স্টে তো মনে করছিলাম আমাদের আয়োজনটা পুরোই মনে হয় ব্যর্থ হবে, কিন্তু পরে দেখলাম না, বৃষ্টি অনেকটাই কমে গেছে। বৃষ্টি কমার পরে আমি শাকিল আর আমাদের বড় আঙ্কেলকে নিয়ে চলে গেলাম বাজারে। যেহেতু প্রায় ২০০ মানুষের আয়োজন করা হচ্ছে, সেহেতু আজকে বাজার করাটাও অনেকটা বড় হবে। আপনারা তো সবাই জানেন আমাদের বাবা সেই ছোট্টবেলা আমাদেরকে রেখে না ফেরার দেশে চলে গেছে। মূলত আজকে আব্বুর উদ্দেশ্যে এই আয়োজনটা করা হইতেছে। ফার্স্টে আমরা মুদি দোকানে চলে আসলাম। আমার হাতে এত বড় একটি লিস্ট, যেখানে কিনা বাবুজি নিজ হাতে সবকিছু লিখে দিয়েছে কি কি লাগবে। ফার্স্টে আমরা মুদি দোকান থেকে সবকিছু নেওয়ার পর চলে গেলাম পার্সেলের দোকানে। পার্সেল নেওয়ার কারণ একটাই যে আমাদের বাড়িতে তেমন জায়গা নেই যে সবাইকে একসাথে বসে খাওয়াবো, তাই তো আমরা পার্সেল সিস্টেম করতেছি, সবাইকে বাসায় বাসায় নিয়ে পার্সেল দেওয়া হবে। এখান থেকে আমরা পার্সেল বক্স নেওয়ার পর চলে গেলাম মুরগির দোকানে। মূলত আজকে আয়োজনটা করা হবে মুরগির বিরিয়ানি। মনের ভিতর আজকে অনেক খুশি লাগতেছে, নিজ দায়িত্বে নিজ হাতে এতগুলো মানুষকে আজকে ইফতার করাবো। যে ছেলে কিনা একটি সময় সে নিজেই চলতে পারতো না, সে ছেলে আজকে তার বাবার নামে এতগুলো মানুষের আয়োজন করতেছে, আবার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারতেছে। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। একটা সময় গেছে যেই সময় কিনা আমাদের কিছুই ছিল না, মানুষদের কাছ থেকে শুধু অবহেলাই পেয়েছি। মা আমাদের অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছেন, আর সেটা আমরা নিজ চোখে দেখেছি। তাই হয়তোবা আল্লাহ তাআলা এখন আমাদেরকে সুখ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আপনারা যদি আমাদের পাশে এইভাবে না থাকতেন তাহলে হয়তোবা সেই আগের মতোই আমরা থাকতাম, কখনোই আমাদের ভালো সময় আসতো না। আর আমি শুনেছি সবার কাছ থেকে মেয়েরা নাকি অনেক ভাগ্যবতী হয়, যে বাবার ঘরে একটি কন্যা সন্তান হয় সেই বাবার কপাল নাকি খুলে যায়। কথাটা আসলেই বাস্তব। সোহা মামনি আমাদের জীবনে আসার পর থেকে আল্লাহ তাআলা আমাদের লাইফটা পুরোই চেঞ্জ করে দিয়েছে। আর সেও আমাদের লাইফে হঠাৎ করে এসেছে, যেটা কিনা আমরা 10 মাস 10 দিন ধরে জানতাম না যে আমাদের ঘরে কন্যা সন্তান আসবে। তার আসার খবর শুনে আমি অনেকটাই খুশি ছিলাম, সেটা আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন। আবার অনেকেই আছেন যে কন্যা সন্তান হলে আসলে খুশি হন, কেন আপনারা খুশি হবেন না? কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী, যে কিনা আমাদের ঘরে আসার পর থেকে আমাদের ঘরটা পুরোই আলোকিত হয়ে উঠেছে। তো এখন কিন্তু আমাদের বাবুজি এসে পড়েছে সবকিছু আয়োজন করার জন্য। আর আপনাদের তো আমি ফার্স্টেই বলেছি, এই আয়োজনটা দেখে আম্মু অনেকটাই খুশি হয়েছে। আর আম্মু আব্বুকে অনেকটাই মিস করতেছিলেন সেই দিনটায়। আর আজকের এই খুশিতে সে অনেকটাই কান্না করেছে। আর সে একটা কথাই বলতেছেন যে আমার দুই সন্তান তার বাবার জন্য এত বড় একটি আয়োজন করতেছে, আমি অনেকটাই খুশি। সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন। অনেক ছোট থাকতে বাবাকে হারিয়েছি, মাই আমাদেরকে লালন পালন করে বড় করেছে। মাকে যেন আমরা অনেকটাই সুখ দিতে পারি, সেই দোয়াটাই আমাদের জন্য করবেন। আর আমার আম্মু যেন সবসময় সুস্থ থাকে। এইদিকে আরও কিন্তু আজকে তার নিজ দায়িত্বে সবকিছু করতেছে। সেও তার শ্বশুর আব্বার জন্য সকাল থেকে নিজ হাতে সবকিছু করতেছে। তার এই কাজকর্ম দেখে আমি অনেকটাই খুশি হলাম।
ভিডিওটা
অনেকটা বড় হওয়াতে মূল ভিডিওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।